শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা আর এই মুহূর্তের সবচেয়ে বড় খবর সাহিত্যিক মানিক ফকির তিনি মুসলিম হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন সপরিবারে করবেন না তিনি একা করবেন কিছুদিন আগে আমরা একটা ভিডিও ছেড়েছিলাম দেখেছিলাম যে মানিক ফকিরের নাম নেই দু হাজার দু সালের লিস্টে আজকে কিন্তু তিনি অনেক কষ্ট সেই নাম ফিরে পেয়েছেন কেন বলছেন তিনি যে আমি মুসলিম ধর্ম গ্রহণ করতে পারি এতদিন পরে তিনি কেন দু সালের ভোটার লিস্টের নাম তিনি খুঁজে পেলেন তার বাবা দাদু ঠাকুরদা সবাই কিন্তু ভারতীয় কিন্তু যখনই কেউ কোনো মানুষ জানতে পেরে যায় যে মানিক ফকিরের দু হাজার দু সালের ভোটার লিস্ট নেই এই মানিক ফকির মহাশয়কে মুসলমান আখ্যা দিয়ে বাংলাদেশে ফেলে দিয়ে আসার কথা বলেছিল আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট লেখক সাহিত্যিক মানিক ফকির মহাশয় হ্যাঁ আমি ইচ্ছা করলে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি কারণ আমি মনে করি প্রেস পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবদের অন্যতম হচ্ছে হজরত মোহাম্মদ সুতরাং হজরত মোহাম্মদের ভক্ত হতে গেলে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হতে হবে তার কোনো মানে নেই আপনি যে বললেন যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি সব পরিবারে করতে পারেন না একা আমি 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 মনে করি মানবতাই শ্রেষ্ঠ ধর্ম তার জন্য কোনো একটা ধর্ম গ্রহণ করতে হবে তার কোনো মানে নেই মানবতাই আসল ধর্ম আমি বলছি ইচ্ছা করলে আমি ধর্ম করতে পারি যদি কখনো কোনো ধর্ম আমি গ্রহণ করি আলাদা করে তাহলে আমি ইসলাম ধর্মই গ্রহণ করব কিন্তু আমি এরকম কিছু ভাবছি না আমি মনে করছি মূল গল্প মানুষের সেবা করা মানবতাই আসল ধর্ম এবং এই মানবতা শিখিয়ে গেছেন বিশ্বনবী হজরত মোহাম্মদ ষোলোশো পনেরোশো ষোলোশো বছর আগে ফলে যারা মুসলমানদের আজকে গালাগালি দিচ্ছে এতদিন কাটবো ধরবো মারবো করেছিল যে উদ্বাস্তু ভাইরা তারা আজকে চিরকালের জন্য শেষ হলো কিন্তু তারা যদি একটা বার মনে করে এই মুসলমান ভাইরাই তাকে রক্ষা করবে যারা এই ভারতের প্রকৃত সন্তান না আপনি সত্যি সত্যি কি মানুষ বলবেন দেখুন আমি সেদিনও বলেছি আজও বলছি দু হাজার দুইয়ের নাম থাকাটা বড় কথা নয় দু হাজার দুইয়ের এর নাম থাকলেও যাদের বাবা দাদু বাংলাদেশ থেকে এসছিলেন পূর্ব পাকিস্তান থেকে এসছেন এই এনআরসিতে তারা বিপদে পড়ে যাবে এটা একটা কৌশল দু থাকার ফলে উদ্বাস্তরা তাড়াতাড়ি জমা দেবে তাড়াতাড়ি জমা দিলে এদেরকে তাড়াতাড়ি ধরে নিতে সুবিধা হবে নির্বাচন কমিশনের আমি দু আমি জনগণের প্রতিনিধি সুতরাং সবাই যেমন উদ্বিগ্ন আমি আমার জন্য উদ্বিগ্ন ছিলাম না আমি জনগণের জন্য উদ্বিগ্ন আজও আছি দু আমি কখনোই খুঁজিনি এতদিন হয়তো বিজেপির চ্যানেলগুলো খুব আনন্দ পাচ্ছে অদ্ভুত ব্যাপার হচ্ছে আপনার আসলে আমার এই ভাইগুলো যারা সোশ্যাল মিডিয়াতে আমার ভিডিও করে সত্যি বলতে বাংলাকে যদি বাঁচাতে হয় বাঙালিকে যদি বাঁচাতে হয় অখণ্ড ভারতের ভূমি সন্তানদের যদি বাঁচাতে হয় এরা না খেয়ে দিয়ে কিন্তু সত্যিগুলো পরিবেশন করে সত্যি কথাগুলো এরাই বাঁচাচ্ছে ফলে আমার আমি যত বেশি উদ্বিগ্ন হয়েছিলাম মানুষের জন্য ওরা ভাবছে যে মানিকদারটা আবার মানিকদারটা আবার ক্ষতি হবে না তো বলে ওরা বেশি চিন্তিত ছিল আর সেটা শুনে বিজেপির যে চ্যানেলগুলোতে আমার বিরুদ্ধে মেরে তাড়াবো বাংলাদেশি মু আমার বিরুদ্ধে বলছিল আমি ভিডিও দেখেছি তারা কিন্তু বেশিটাই পূর্ব পাকিস্তান বা বাংলাদেশের লোক তাদের ভাষা শুনে তারা মানে না বুঝে গালাগালি দিচ্ছে কিছুদিন পর তারা হয়তো আর থাকবে না আমার যুগ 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 ধরে আমরা এপার বাংলার মানুষ হ্যাঁ এটা ঠিক আমার মামার বাড়ি বা আমার আমার মামার বাড়ি মুর্শিদাবাদ জেলার মিল্কি গোল্লা আমার পূর্বপুরুষের বাড়ি মুর্শিদাবাদ জেলার সাটুই এই মুর্শিদাবাদে আমার মামার বাড়ির অঞ্চলটা তিন দিনের জন্য পাকিস্তান হয়ে গেছিল তিন দিনের জন্য সেটা তো এই অংশটাও হতে পারতো কলকাতাটাও তো হতে পারতো তাহলে রাতারাতি মানুষগুলো বিদেশ হয়ে গেল এই যে একটা অন্যায় বাঙালির বা বাংলার উপর যে ভারত ভাগের নাম করে বাংলা বাংলার উপর যে আক্রমণ বাঙালি জাতিকে ধ্বংস করার প্রকল্প সেটা আজকে থেকে নয় স্বাধীনতার অনেক আগে থেকে যাই হোক আমার কোনো ভয় নেই আপনারা কেমন আছেন এটাই আমার কাছে বিষয় কোটি কোটি মানুষ কেমন আছে এটাই বিষয় আমার কাছে বলার বিষয় হচ্ছে একজন আত্মহত্যা করার চেষ্টা করবেন না জয় আমাদের হবে যতদিন পর্যন্ত আমাদের এই ছোট ছোট মিডিয়াগুলো আছে ততদিন আপনাদের ভয় নেই যত মিথ্যা কথাই বলুক আপনাদের সত্যিগুলো এরা জানিয়ে দেবে আপনারা আগে থেকে সাবধান হতে পারবেন আমার দু হাজার নাম আছে আমার পরিবারের নাম আছে আমাদের সকলের নাম আছে হ্যাঁ একটা প্রসঙ্গ আমি বলতে পারি দু হাজার ছয়ে যখন সিঙ্গুর আন্দোলন হয় আমি যখন সিঙ্গুর আন্দোলন করছিলাম তখন আমার স্ত্রী ভোটার কার্ড মানে এক পাড়া থেকে আরেক পাড়া যখন তখন আমি ছিলাম মনে হয় নেতাজি নগরে যখন দিলাম তখন আমার স্ত্রী ভোটার কার্ড করতে দেয়নি সিপিএম এর নেতারা ছেলেরা আমার ভোটার কার্ডটা ছিড়ে দিয়েছি কেড়ে নিয়েছিল কেড়ে নিয়ে বলছিল এখানে ভোটার কার্ড পড়া যাবে না কেন না আপনার স্বামী মাওবাদী মাওবাদী হলে কি ভোট দিতে পারে না আমি মাওবাদীর মনই, নই কিন্তু এই অত্যাচারটা সিপিএম এর আমলে আমার উপর হয়েছিল নেতাজি নগরে পুরো ভর্তি করে দিয়েছিল আমার বিরুদ্ধে পোস্টার গণশক্তিতে এরকম করে ছবি দিয়ে দিয়েছিল যে আমি নন্দীগ্রাম ওই নন্দীগ্রামের সময় ছবি দিয়ে যাতে আমাকে পাবলিক মারে ঠিক যেভাবে শুভেন্দু অধিকারী আমার বিরুদ্ধে মিথ্যা বলে বলে তিন দিন চার দিন প্রেস কনফারেন্স করেছিল সিপিএমও সেই সময় করেছিলেন কমরেড আজিজুল হকের মতো বিরাট বড় মানুষ তাকে দিয়েও গণশক্তি এবং আজকালে আমার বিরুদ্ধে লিখিয়েছিল এ দিয়ে কিচ্ছু যায় না আমি জনগণের আমি মানুষের আমি শ্রমিক কৃষক মেহনতি মানুষ আমি বংশ পরম্পরায় আমি কৃষক পরিবারের সন্তান এই মাটি আমার মা এই বাংলা আমার মা অখণ্ড ভারতের ভূমি সন্তান আমাদের হৃদয় আমার কাছে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলে কিছু নেই আমি স্বামী বিবেকানন্দকে যে চোখে দেখি শ্রদ্ধা করি আমি বিবেকানন্দ যাকে আদর্শ বলে মনে করতেন সেই হযরত মোহাম্মদও আমার আদর্শ হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরও আমার আদর্শ তাই এই ভয়াবহ দিনে যাদের যা দু সালে এসছেন দেখুন আইনত একটা আইন হওয়ার পরে সেই আইন এবং সরকারের আদর্শ এবং নীতি অনুযায়ী সেটা ইমপ্লিমেন্ট হয় এই যে এখন এনআরসি চলছে প্রকৃত নাগরিক খুঁজে বেড়ানোর কৌশল চলছে এটা কিন্তু সংবিধানে লেখা আছে এটা উনিশশো নাগরিকত্ব আইনে লেখা আছে তাহলে এতদিন কংগ্রেস করেন কেন কারণ কংগ্রেস আইন করেছে কিন্তু নীতিগত তাদের সিদ্ধান্ত ছিল এই মানুষগুলোকে আমরা তাড়াবো না এই মানুষগুলো দেশভাগে বলি হওয়া কিন্তু তারা পুনর্বাসনের জন্য আন্দোলন করেছেন সিপিএম পুনর্বাসনের জন্য আন্দোলন করেছে কিন্তু নাগরিকত্বের জন্য আন্দোলন করেনি ফলে আমার দেশভাগের বলি হওয়া রাতারাতি যে মানুষগুলো ছিন্নমূল দেশান্তরিত হয়ে গেল সেই মানুষগুলো বেনাগরিক হয়ে গেল আজকে তাকে ধরার চেষ্টা করছে আর আজকের বিজেপি সরকারের আইন এক হচ্ছে আইন সংবিধানকে নিল আইনকে নিল তিনশো ছাব্বিশ নম্বর ধারা নিল সংবিধানের দিয়ে এসআইআর করছে আর সঙ্গে ওদের আদর্শ এবং নীতি আদর্শ আর নীতি কি মুসলমানদের ধ্বংস করো ধর্মান্তরিত মুসলমানদের ঘর করো তাদের পেটাও মারো কাটো ধ্বংস করে দাও মসজিদ কারো মক্তব কারো মাদ্রাসা কারো তাদের শেষ করে দাও তাদের বানান ভুল দেখলে তাদের টাইটেল ভুল দেখলে তাদের শেষ করে দাও ফলে অসংখ্য মুসলমানও বিপদে পড়বে শুধু উদ্বাস্ত নয় অসংখ্য মুসলমান বিপদে পড়বে ফলে এমন একটা দিন আসছে কেউ কোনো আত্মহত্যা করবে না সবাই মনে রাখতে হবে আগামী দিন আমাদের আগামী দিন বাঙালির অর্থাৎ এই মাটি বাঙালির মাটি এই মাটিতে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন আমার প্রাণীর আদিবাসী ভাইরা আমি এই পনেরো তারিখে যাচ্ছি আদিবাসীদের মিটিং এ তারাও বিপদে পড়ে গেছে সকলকে নিয়ে আমরা একটা সুন্দর বাংলা তৈরি করব যে বাংলায় কোন হিন্দুত্ববাদ কোন মনুবাদ কোন সোহেন্দুর বাবা কোন অমিত বাবা কোন নরেন্দ্র মন্দির বাবা চোখে চোখ তুলে আমাদের দিকে কথা বলে আমাদের ক্ষতি করার চেষ্টা করতে পারবে না সেটা আমরা হিন্দু মুসলমান সব এক হয়ে যাব যা রবীন্দ্রনাথ পারেননি যা লালন ফকির পারেনি যা বহু চেষ্টা করেছিলেন কাজী নজরুল ইসলাম সেই কাজটা করবে আমার ছোট ছোট ইউটিউবাররা আমি তো লিখি আমি তো হরিদাস পাল একটু একটু বলি আর লিখি কিন্তু আমার যে ছোট ছোট ভাইরা ইউটিউবাররা এরা দেখুন কত জীবন বাজি রেখে একটু বিজেপির হয়ে যদি ধপ দিত তাহলে এদের পকেট কিন্তু ভর্তি হয়ে যেত কিন্তু এরা যে কোনো সময় খুন হতে পারে যে কোনো সময় মরে যেতে পারে ছোট ছোট এরা খেতে পাক না পাক এরা কিন্তু সত্যিগুলো তুলে ধরছে যতক্ষণ এরা আছে ছোট ছোট ইউবার ইউবার আছে সত্যি কথা যতক্ষণ মানুষ জানতে পারছে ততক্ষণ বাংলাকে বাঙালিকে ধ্বংস করার ক্ষমতা পৃথিবীর কারণে এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি